সাকিব আল অনেকজন মানুষ কোনো ধরনের সমালোচনা সহ্য করতে পারেন না কিছুদিন আগে তার সাথে আমার দেখা হয়েছিল আমি দেখি নাই সে হঠাৎ করে আমাকে সোনারগাঁ হোটেলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ফুল ক্রিকেট ম্যাচ ছিল ওই সময় আমার দেখেই সে পুলিশ এবং বিসিবির কর্মকর্তাদের সামনেই আমাকে মারতে আসছিল আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই শুনেন যদি সাধারণ মানুষ যেভাবে বিচারের মুখোমুখি হয় সাকিব আল হাসানের মতো মানুষকে যদি তারা যদি একটা মানুষ যদি দেশ বিক্রি করে দিত চিন্তা না করে এই ধরনের জিনিস যদি সে করতে পারে তাহলে তারে দিয়ে দেশের ভালো কিছু হইতে পারে না আমি সেদিন যে সে আসছিল আমি আমি বলি নাই মনে করছি থাকো আল্লাহর কাছে বিচার দিছি এই ধরনের বাংলাদেশ ক্যাপ্টেন পর্যন্ত ক্রিকেটের ক্যাপ্টেন হিসেবেও সে মনে করলাম যে এই ধরনের মানুষ যদি বেহাদ ভয় তাহলে তারপরে আর বিচার দেওয়ার জায়গা থাকে না আমি দাবি জানাবো সরকারকে তাকে ঠিক করেন তাকে মানুষ বানান সেই ধরনের কাজ করতেই থাকবে আমরা বোধ করি উনি একটা স্বর্ণের দোকান উদ্বোধন করার জন্য চলে গেছেন দুবাইতে তো আমরা যে কোনো সেলিব্রিটি যারাই আসেনা কেন তাদেরকে কেউ দাওয়াত দিলে চাইতেই পারে আমি সাকিব সাকিব আল হাসানের কোনো দোষ এই পর্যন্ত দেখি কিন্তু যখন আমি জানতে পারলাম যে ডিবির পক্ষ থেকে ডিটেকটিভ ব্রাঞ্চ বা পুলিশের পক্ষ থেকে সাকিব আল হাসানকে জানানো হয়েছিল যে আপনি যার দোকান উদ্বোধন করতে যাচ্ছেন সে একটা পুলিশ ইন্সপেক্টরের হত্যা মামলার আসামি এবং সে পলাতক অবস্থায় আছে ইন্টারপোলের সাহায্যে আমরা তাকে ধরে নিয়ে আসার চেষ্টা করতেছি আপনি তার দোকান উদ্বোধন করতে যাচ্ছেন তারপরও সাকিব আল হাসান শুনেন নাই আমার কাছে মনে হয়েছে যে এটা যে একটা অপরাধ উনি জানেন কিনা যে সেলিব্রিটি হইলে কি তার কোন অপরাধের বিচার হবে না আপনাদেরকে একটা জিনিস বলতে চাই সাকিব আল হাসানের যারা ফলোয়ার আসেন তাদের প্রতি সম্মান রেখে একটা কথা বলতে চাই যে সাকিব করে তারা অনুরোধ করছিলাম যে ট্রুয়ার সাথে যেন সে সম্পৃক্ত না হয় ট্রুয়ার সাথে সম্পৃক্ত না হওয়ার জন্য বলছিলাম যদি তিন লাখ টাকা লাগে আমি তিন লাখ টাকাও দিতে রাজি শুনেন সাকিব আল হাসান মানুষ কোন ধরনের সমালোচনা সহ্য করতে পারেন না কিছুদিন আগে তার সাথে আমার দেখা হয়েছিল আমি দেখি নাই সে হঠাৎ করে আমাকে সোনারগাঁ হোটেলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ক্রিকেট ম্যাচ ছিল ওই সময় দেখেই সে পুলিশ এবং কর্মকর্তাদের সামনেই আমাকে মারতে আসছিল এবং আমেরিকান কিছু লোকজন এখানে ছিল যাদের সাথে দেখা করতে আমি গেছিলাম তাদের সামনে সে সবাইকে ইগনোর করে আমার মারতে আসছিল আমি কিছু বলি নাই পুলিশরা এসে আমার বললো যে বাদ দেন ভাই সে সেলিব্রিটি তার কথা বললে লাভ নাই এবং আমিও মনে করছিলাম যে সেলিব্রিটি মানুষ তার যদি কিছু অপরাধ করে আমি যদি মাই খাই আপনাদের কার কাছে বিচার দিব তারপরে কোনো করে আজকে তার এই দুবাইতে উদ্বোধন করা পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে বিদ্যান যদি বিদ্যান যদি আপনার খারাপ মানুষ হয় তাহলে পরিত্যাজ্য সে যত কোয়ালিফাইড লোকই হোক সে যদি মানুষ হিসাবে যদি ভালো না হয় তাহলে তার ফ্যান আর হওয়ার সুযোগ নাই আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই শুনেন যদি সাধারণ মানুষ যেভাবে বিচারের মুখোমুখি হয় সাকিব আল হাসানের মতো মানুষকে যদি তারা যদি এই বাংলাদেশের মানুষকে শুধু টাকার জন্য যদি এই ধরনের মেসেজ দেয় তাইলে কিন্তু বাংলাদেশে আপনি কোনোদিন সুরার বাংলা বানাইতে পারবেন না কারণ ভালো ফুটবল খেলে ভালো ক্রিকেট খেলে একটা মানুষ যদি দেশ বিক্রি করে দিত চিন্তা না করে এই ধরনের জিনিস যদি সে করতে পারে তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে না আমি সেদিন যেদিন সে আমার মারতে আসছিল আমি কাউরে বলি নাই আমি মনে করছি থাকো আল্লাহর কাছে বিচার দিছি যে এই ধরনের বাংলাদেশ ক্যাপ্টেনশি পর্যন্ত ক্রিকেটের ক্যাপ্টেন হিসাবেও সে মনে করলাম যে এই ধরনের মানুষ যদি বেয়াদ হয় তাহলে তারপরে আর বিচার দেওয়ার জায়গা থাকে না আজকে আমার মনে হয়েছে দুই এক কথা বলা দরকার তাকে যারা ফলো করেন তার যারা ফ্যান তাদেরকে একটা অনুরোধ করব। তাদেরকে বলেন যে দিনে আট দশ ঘন্টা ক্রিকেটের বিচারের সময় দিয়ে ভালো ক্রিকেটের হওয়ার সাথে এক ঘন্টা সময় দিক যে ভালো মানুষ হোক মানুষ না হইলে এই মানুষের বাংলাদেশে আজকের আমি দাবি জানাবো সরকারকে তাকে ঠিক করেন তাকে মানুষ বানান আর না হইলে সে এই ধরনের কাজ করতেই থাকবে বিদায় নিচ্ছি ভালো থাকুন সুস্থ থাকুন এবার ব্যারিস্টার সুমন ভাই উচিত শিক্ষা দিয়েছে সাকিব আল হাসানকে কত বড় বেদ ভুলে এই ধরনের কাজ করতে পারে দর্শক আপনারা কি বুঝতে পারতেছেন আমাদের দেশের মানবতার ফেরিওয়ালা এখন ব্যারিস্টার সুমন সারা দেশের মানুষ তাকে এখন খুব ভালোবাসে এমনকি আমরাও তাকে অনেক ভালোবাসি আমেরিকা থেকে কাউকে যদি ভালোবাসা হয় তাহলে ব্যারিস্টার সুমনকে কারণ তিনি সকল অন্যায় বিরুদ্ধে রুখে দাঁড়ান যেখানেই অন্যায় দুর্নীতি সেখানেই ব্যারিস্টার সুমন ভাইয়ের সাহসী প্রতিবাদ একজন ক্রিকেটের অধিনায়কের ব্যবহার যদি এই ধরনের হয় তাহলে দেশটা কোন পর্যায়ে আছে আপনারা বুঝতে পারতেছেন কিন্তু তার বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পায় না কিন্তু দেখুন বাংলাদেশ একজন সাহসে বীর পুরুষের জন্ম হয়েছে যে কিনা এসব এমপি মন্ত্রীদের কোন পাত্তাই দেন না সকল এমপি মন্ত্রীদের চুরি দুর্নীতি তিনি সাহসিকতার সহিত ফাঁস করে দেন তাই তো এখন বাংলার ফাটাকেষ্ট বলা হয় তিনি আর কেউ নন তিনি আমাদের সকলের প্রিয় ব্যারিস্টার সুমন ভাই দর্শক আপনারা সবাই এই ব্যারিস্টার সুমন এর জন্য দোয়া করবেন তিনি যেন বেঁচে থাকতে পারেন তাহলে আমাদের এই দেশটা একটা সোনার বাংলায় পরিণত হবে আজ মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি একজন যোগ্য এমপি বানিয়েছেন Thank you for watching the full video from America. Respect American TV. RAT is the U.S. broadcaster. To an estimated weekly audience of 1.5 million people. Providing news and information in more than 20 languages. Committed to telling the truth to the audience. Truth Media Respect American TV. Subscribe now. Respect American TV.